আমাদের ধর্মের কি নাম এটাও জানে না। যারা ইসলাম ধর্মের মানুষ কমাস কম তারা কন, আল্লাহ লেখা রাখতেছে। জোরে বলেন, আমাদের ধর্মের কি নাম? আমাদের ধর্মের কি নাম? আর এই ধর্মের ভিতরে যারা থাকবে তাদের নাম হলো মুসলিম, তাদের নাম হলো। এবার আল্লাহর নবীকে জিবরিল আমিন বলছে মানুষের বেশে, ওয়ামাল ইসলাম, ও পয়গম্বর, এবার আপনি বলেন, ইমাম তো একটু আগে শিখলাম, ইসলাম কারে বলে? এবার আল্লাহর পয়গম্বর শিখাচ্ছে ইসলাম কারে বলে। বলে ইসলামের ভিত্তি হলো পাঁচটা। জোরে বলেন না কয়টা? আরো জোরে। এক নাম্বার হলো কালিমা, এক নাম্বার, জোরে বলেন, মুখস্থ করে যাব। এই নতুন ছোট ছোট বাচ্চা যারা আছে ওনারা তো অনেক সময় জানেই না, তারা যেন মুখস্থ করে যায়। ইসলামের ভিত্তি এক নাম্বার হলো কালিমা। অনেকেই বলতে পারেন হুজুর এটা আবার বলতে হয়, কালিমা তো ছোট্ট একটা জিনিস। এই না, একটু আগে আপনাদেরকে যে হাদিস শোনালাম, সরকারি দু আলম বলে মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহ ফাদাখালাল জান্নাহ। কালিমা তোমাদের কাছে ছোট হলেও নবী বলে আমার কাছে ছোট না। যে বান্দা অন্তরে বিশ্বাস করবে, জবান দিয়ে তেলাওয়াত করবে, করার পরে শুধু এতটুকুই লা ইলাহা ইল্লাল্লাহ বলবে, নবী বলেন ফাদাখালাল জান্নাহ, সে মরার পরে আল্লাহর জান্নাতের ভিতরে চলে যাবে। তাহলে কালিমা ছোট হলেও কালিমার পুরস্কার ছোট না বড়? দুই নাম্বার আল্লাহর পয়গম্বর সরকারি দু আলম শিখায়, দুই নাম্বার ভিত্তির নাম হলো নামাজ। ধরে বলেন দুই নাম্বার ভিত্তির নাম কি? নামাজ। তিন নাম্বার ভিত্তির নাম হলো রোজা। তিন নাম্বার। চার নাম্বার হলো হজ, টাকা যাদের আছে হজ। পাঁচ নাম্বার হলো যাকাত। অর্থাৎ এই পাঁচটা জিনিসের নাম হলো পয়গম্বর বলে ইসলাম। আর যারা এই পাঁচটা জিনিস নিজের জীবনে বাস্তবায়ন করবে, এই পাঁচ কথাকে আল্লাহর পয়গম্বর বলে এই পাঁচটা কথার নাম যেমন ইসলাম, যারা এই পাঁচ কথা নিজের জীবনে বাস্তবায়ন করবে এদের নাম হলো মুসলমান। এদের নাম হলো, দেখেন মুমিন আলাদা, মুসলমান আলাদা। মুমিন হলো ওই কথাগুলোর উপরে বিশ্বাস করলেই মুমিন হওয়া যায়, যেগুলো একটু আগে আপনাদেরকে বললাম। আল্লাহর উপরে ঈমান আনা, আল্লাহর রসুলের উপরে ঈমান আনা, কিয়ামতের দিনের উপরে ঈমান আনা, কিতাব সমূহের উপরে ঈমান আনা, এই কথাগুলোর উপরে ঈমান আনলে, বিশ্বাস করলেই মুমিন হওয়া যায়, কিন্তু মুসলমান হওয়া যায় না। মুসলমান হতে হলে এই পাঁচ কাজ নিজের জীবনে বাস্তবায়ন করতে হয়। যেমন দেখেন, এক নাম্বার হলো কালিমা। হাদিসের ভিতরে এসেছে কালিমা, যেমন ঈমান শুধু বিশ্বাস করলেই হয়, কালিমা কেউ যদি শুধু বিশ্বাস করে, কথা বলার শক্তি আছে, জবান দিয়ে তেলাওয়াত না করে, ওলামা ইকরামরা এখানে আছে, কালিমার হক আদায় হবে?
বিশ্বাসও করতে হবে, জবানে তেলাওয়াত করতে হবে। আবার শুধু তেলাওয়াত করলেই হবে না, যেমন হিন্দু খ্রিস্টান অনেকে শুধু কালিমা না, সূরা ফাতিহাও বলে ফেলে, কথা কয় না কেন? তার মানে কি তারা মুসলমান হবে? বলে না। বিশ্বাস করতে হবে এবং জবানে তেলাওয়াত করতে হবে। 2 নাম্বার হলো নামাজ। এ নামাজ শুধু বিশ্বাস করলে হয় না, নামাজ আদায় করতে হয়? কথা কয় না, বিশ্বাস করলে হয় না, আদায় করতে হয়? আদায় করতে হয়। কিন্তু কিছু মানুষ যদিও পাওয়া যায়, এরা নামাজ মনে মনে পড়ে। এরা নামাজ কিসে পড়ে? মনে মনে পড়ে। বাকি দেখা যাবে মরার পরে। কিসের দুই ফেরেশতা লেখে, আল্লাহর সাথে বোঝাপড়া হবে। কেরামান কাতিবিহিম রোজ হাসরের দিন আল্লাহর দরবারে যদি করে অভিযোগ, আমি বলবো দুনিয়ায় ছিলাম অমুক বাবার লোক। আছে না নাই? নামাজ লাগে না। এরা নামাজ, হুজুর আপনারা নামাজ পড়েন দেহ দিয়া, দেহের নামাজের দাম নাই, আমরা মনে মনে নামাজ পড়ি। আমার এক খুব কাছের মুসল্লি, আমাদের রংপুর শহরের মেয়রের ভাই, খুব কাছের মুসল্লি, আমার ভাইয়েরা, এই খুব মহাব্বতের মানুষ, উনিও বড় এক বাবার লোক। তো উনি আমাকে বলে যে নামাজ মনে মনে বললে হয়, আপনারা তো দেহ দিয়ে নামাজ পড়েন, দেহের নামাজ আগে মন দিয়ে নামাজ শেখেন। উনি নামাজ পড়তে চায় না। খুব বেশি কেউ মারা গেলে নামাজ পড়ে, ঈদের নামাজ শুক্রবারের দিনে, আর বাকিগুলো উনি মনে মনে পড়ে। নামাজ কিন্তু মনে মনে পড়লে কাজ হবে। অনেকে বলতে পারে নামাজ আবার কি? দেখেন, আল্লাহর পয়গম্বর একজন আল্লাহর সাথে কথা বলতেছিলেন, যার নাম হলো মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম। ওনার উপাধি হলো মুসা কালিমুল্লাহ। কালিমুল্লাহ কেন? উনি আল্লাহর সাথে কথা বলে। তো উনি একদিন আল্লাহর কাছে যাচ্ছে, এক মহিলা গিয়া হামগুড়ি খেয়ে পড়ে গেছে। ও পয়গম্বর, আল্লাহর কাছে তো যাচ্ছেন বটে, ঠিক আছে, আল্লাহকে বলবেন আল্লাহ আমারে মাফ করবে কিনা? বলে কি অপরাধ করছো বলো? বলে আমি অপরাধের কথা বলবো না। তো পয়গম্বর বলে আমিও আল্লাহর কাছে বলবো না, কারণ আরে বাবার কাছে সন্তানও যদি সাদা কাগজে সাইন চায়, বাবা অনেক সময় দেয় না, বাকি বাইরে জমি যদি জাল করে নেয়, ঠিক কিনা জোরে কয়? এমন বাটপারও সমাজে আছে না নাই? মহিলা বলে ও পয়গম্বর বলা যাবে না, আল্লাহর পয়গম্বরও বলে আল্লাহর কাছে তাহলে বলবো না। শেষ পর্যন্ত মহিলা বলে পয়গম্বর, অপরাধ হলো আমার দুইটা। এক নাম্বার অপরাধ হলাম আমি জানি জেনা করেছি, দুই নাম্বার অপরাধ আমি হত্যা করিনি। জেনার কারণে যেই সন্তান আমার পেটের ভিতরে আসছে, ওই সন্তানটা দুনিয়াতে আসার সাথে সাথে হত্যা করে ফেলেছি। কারণ সমাজের মানুষ যদি পরের দিনে বলে এর বাবাকে বিয়াই তো হয় নাই, বাবার পরিচয় কি দিব? ওই জামানায় বেহায়া বেশ্যাদের লজ্জা ছিল, এই জামানায় বড় বড় সেলিব্রিটিদেরও এমন লজ্জা পাওয়া যায় না, ঠিক কিনা? ওই জামানায় যারা বেহায়া তাদেরও লজ্জা ছিল, এখন সেলিব্রিটি তারও লজ্জা নাই। যেমন ও বু, এ জাতীয় আপু, আবার বের হলো কি বুবলি।
মিডিয়া গিয়া কয় কিরে বাবাকে, কয় ফল যেহেতু হইছে গাছ তো একজন আছে, সময় মতো বলবো। বাংলা সুনেতি মার্কা মিডিয়ার কথাও বলে না, বাপের পরিচয় লাগে না, জুতার বাড়ি দেওয়া দরকার, ঠিক কিনা ধরে কর। মুন্সি হুন্ডার ভিতরে বউ নিয়ে ঘুরলে বউয়ের লাইসেন্স আছে না নাই, হুন্ডার লাইসেন্স পরে দেখা। আর এরা সেলিব্রিটি, ফল হয়েছে গাছের গোড়া থাকার না থাক লাগে না। তো বলতেছে পয়গম্বর আমি ওই সন্তানটারে হত্যা করছি, তাহলে অপরাধ করলাম কয়টা? দুইটা। এক, জেনা করেছি, দুই নাম্বার জেনার কারণে যে সন্তান আসছে এটারে আবার হত্যা করেছি। ও পয়গম্বর, এবার আপনি আল্লাহকে বলেন আল্লাহ আমাকে মাফ করবে কিনা। আল্লাহর পয়গম্বর বলে সুকন সুকন, যাও তুমি দূর হয়ে যাও, না জানি তোর কারণে কোন গজব আবার আমার উপরে পড়ে যায়। এবার আল্লাহর পয়গম্বর যখন তাকে তাড়ায়া দেয়, একটু পরে পয়গম্বরের কাছে চলে আসছে এক বার্তা, ও পয়গম্বর আপনি যে তাড়ায় দিলেন মহিলাটারে, কি অপরাধ করেছে? আল্লাহ বলে, পয়গম্বর বলে অপরাধ তো দুইটা করছে, আমি তাড়াই দিছি ওর কারণে যদি কোনো গজব আমার উপরে পড়ে। এবার আল্লাহ বলে পয়গম্বর ওর থেকে বড় হাজার হাজার গুণে বড় অপরাধী আপনার সমাজে বাস করে। পয়গম্বর আশ্চর্য হয়ে যায়, ব্যাপার কি, এর থেকে বড় অপরাধী হাজার হাজার সমাজে বাস করে মানে? আল্লাহ আমার জানতে ইচ্ছে হয়। এবার আল্লাহ জানায় দেয় পয়গম্বর এর থেকে হাজার গুণে বড় অপরাধী তারা ইচ্ছাকৃতভাবে এক ওয়াক্ত নামাজ ছেড়ে দেয় যারা। এবার বলেন, জেনা করলে জেনাকারী মনে করি, সুদ খাইলে সুদখোর মনে করি, ঘুষ খাইলে ঘুষখোর মনে করি, যে নামাজ পড়ে না তারে আমরা সমাজে কোনো অপরাধী মনে করি না। জোরে কন, একটু জোরে কন, ঠিক কিনা? মসজিদের উদ্যোগে আজকের মাহফিল সম্ভবত, তাই না? এই মসজিদের ভিত্তি দিয়ে গেছিলাম আমি, আলহামদুলিল্লাহ। যখন শুরু হয় এই পাশের মসজিদেও আসছিলাম বয়ান, ছোট মানুষ দেখতেছেন, 10 বছর আগে এই পাশে যার একটা বড় পুকুরওয়ালা মসজিদ আছে, হুজুর আছে ইমাম সাহেব, 10 বছর আগে ওই মসজিদে 14 সালে বয়ান করে গেছে, আর 24 সাল। চুল কিন্তু পাইকে গেছে, চুল এখন নাই। বাইতুল্লাহ থেকে আসলাম, চুল মক্কা মদিনায় দিয়ে আসছি, না থাকলে দেখায় দিতাম। বয়স কিন্তু কম নয়। আমি যেই কথাটি বলতে চাই, ও এলাকার বাবারা, বলেন তো মসজিদে ফজরের নামাজে মুসল্লি পাওয়া যায়? জোরে কয় না? জোহরে পাওয়া যায়, আসরে পাওয়া যায়, শুক্রবারে কিন্তু মাঝে মাঝে পাওয়া যায়। জোরে কন ঠিক কিনা? নামাজ যে পড়ে না তারে আমরা কিছুই মনে করি না, অথচ যে নামাজ পড়ে না এ জেনাকারীর থেকেও খারাপ, যে নামাজ পড়ে না এ হত্যাকারীর থেকেও খারাপ, যে নামাজ পড়ে না এ সুদখোরের থেকেও খারাপ, যে নামাজ পড়ে না এ ব্যভিচারিণীর থেকেও খারাপ। এজন্য আমার যুবক ভাইরা বলেন তো নামাজ পড়ার দরকার আছে না নাই? কারা কারা পড়বো আল্লাহকে দেখান তো, লিল্লাহি তাকবীর।
সত্যি ওয়াদা, হ্যাঁ নাকি মিথ্যা? নামাজ পড়বো ইনশা আল্লাহ। দেখে রাখো, তোমার এই বান্দা বান্দিরা নামাজ পড়তে চায়, তুমি কবুল করো। আরো জোরে আমিন বলেন, হাত নামান। তাহলে 2 নাম্বার হলো নামাজ, যেটা বিশ্বাস করলেই শুধু হয় না। 3 নাম্বার হলো রোজা, মনে মনে রোজা থাকলে রোজা আদায় হয়। 4 নাম্বার হলো হজ, মনে মনে নিয়ত করে স্বপ্নে বাইতুল্লাহ দেখলেই শুধু হবে না, টাকা থাকলে যাইতে হবে। 5 নাম্বার হলো যাকাত, যাকাত মনে মনে দেওয়া যায়। তাহলে ঈমান মনে মনে বিশ্বাস করলেও হয় ওই কথাগুলাকে, আর মুসলমান হওয়া যায় তখন এই কথাগুলো নিজের জীবনে বাস্তবায়ন করা যায় যখন। এবার বুঝে থাকলে আমার বিরলের বাবারা বলেন তো, মুমিন আর মুসলমান এক না আলাদা? মুমিন আলাদা, মুসলমান আলাদা। যদি আলাদাই হয়, আমি আপনাদের কাছে জানতে চাই, বলেন তো আমার আপনাদের বিরল উপজেলায় মুমিনের সংখ্যা বেশি না মুসলমানের সংখ্যা বেশি? আমার কথা মনে হয় বোঝেন না। মুমিনের সংখ্যা বেশি না মুসলমানের? মুমিনের সংখ্যা বেশি, মুসলমানের সংখ্যা। যার নামাজ নাই এ কেমনে মুসলমান হয়? যার টাকা আছে হজ নাই এ কেমনে মুসলমান হয়? যার টাকা আছে যাকাত নাই এ কেমনে মুসলমান হয়? যার রোজা রাখার ক্ষমতা আছে রোজা নাই এ কেমনে মুসলমান হয়? অতএব বোঝা যায় সমাজে মুসলমানের সংখ্যা বড়ই কম, ঠিক কিনা জোরে কন? এবার আমি আপনাদেরকে প্রশ্ন করলাম, আপনি কি মুসলমান হতে পেরেছেন? তাই তো আল্লাহ রাব্বুল আলামিন বলে, হে ঈমানদারেরা, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারেরা, ঈমান এনেই ঘরের ভিতরে বসে আছো, মনে করছো জান্নাত কামাই করে ফেলাইছি, না, কু আনফুসাকুম, আগে তুমি জাহান্নামের আগুন থেকে বাঁচো। মানুষের দিকে আঙ্গুল উঠাও, অপরের দিকে আঙ্গুল উঠাও, তুমি একটা, তোমার দিকে আঙ্গুল ফিরে আসে কয়টা? চারটা। কয়টা? মন খারাপ হচ্ছে আপনাদের? হুজুর এত কড়া ওয়াজ করেন কেন, তাই না? যা কথা তাই, কোরআনের কথা, হাদিসের কথা। আমার ভাইয়েরা, সরকারি দু আলম আমার আপনার পয়গম্বর এই তো ঈমান শিখায়া দেয়, ইসলাম শিখায়া দেয়। দোয়া করি আল্লাহ তাআলা আমাদেরকে মুমিন মুসলমান হওয়ার তৌফিক দান করেন, বলেন আমিন। শুধু মুমিন হলেই হবে না, আবার শুধু মুসলমান হলেই হবে না, মুমিন মুসলমান হতে হবে। তাই তো আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাযীনা আমানু, এক নাম্বার যারা আল্লাহর উপরে ঈমান আনবে ঈমান, দুই নাম্বার ওয়া আমিলুস সালিহাত, আমলে সালেহ তথা নেক আমল করে যারা হবে মুসলমান। আল্লাহ বলেন কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা, ওই দুই গুণওয়ালা মানুষ মরতে দেরি, আল্লাহর স্পেশাল বানানো জান্নাত তার জন্য হইতে নয় দেরি। সুবহানাল্লাহ। ভাইরা আমার, তাই তো আল্লাহ বলেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারেরা, ও আনফুসাকুম, তুমি নিজে জাহান্নামের আগুন থেকে বাঁচো। শুধু নিজে বাঁচলেই হবে না, ওয়া আহলিকুম নার, পরিবারকেও জাহান্নামের আগুন থেকে বাঁচাও। অথচ আমরা অনেক সময় বলি নিজে বাঁচলে নাকি, জোরে বলেন কার নাম? দিনাজপুরেও বলে না না, নিজে বাঁচলে যদি বাবার নাম হইতো, যুগে যুগে লক্ষাধিক পয়গম্বর আল্লাহ কেন জমিনে পাঠাইলো? সব পয়গম্বরেরা বেগুনাহ মাসুম, নবীদের জীবনে কোনো গুনাহ নাই। এরপরেও পয়গম্বররা দুনিয়ার জমিনে আসার পর কত পয়গম্বর কত কষ্ট করেছে। এমনও পয়গম্বর ছিল মাছের পেটের ভিতরে তাকে পড়তে হলো। আবার এমনও পয়গম্বর ছিল আল্লাহর কথা বলার কারণে, ইসলামের কথা বলার কারণে ওই পয়গম্বরকে আগুনের ভিতরে ফেলায়া দিল। আগুন জ্বালা কারণ জ্বালা এটা পরের কথা, কারণ আগুন তো জ্বালাইতে পারে না। বলেন তো বাবা, জ্বালানোর মালিক কে? পয়গম্বর ইব্রাহিমকে আগুনের ভিতরে ফেলানো হয় আর আল্লাহ রাব্বুল আলামিন আগুনটি অর্ডার করে দেয়, কুলনা ইয়া নারু কুনি বারদাও ওয়া সালাম ওয়া সালামান আলা ইব্রাহিম। কাদেরে কুদরত তুদারি বর কামাল, আনতা রব্বি আনতা হাসবি জুল জালাল, তুহি কাদের জালিলুল্লাহ জাহাদার বহর হালে তুহি মেরা নিগাদার। ভাইরা আমার, পয়গম্বর ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে আগুনে ফেলানো হয় আর আল্লাহ রাব্বুল আলামিন আগুনটি অর্ডার করে দেয়, ও আগুন, আমার পয়গম্বরকে জ্বালাবা তো দূরের কথা, কোনি বারদা, তুমি ঠান্ডা হও। কেমন ঠান্ডা হবা? আমার পয়গম্বরের যেন চাদরের প্রয়োজন না হয়, শালের প্রয়োজন না হয়, কম্বলের প্রয়োজন না হয়। ওয়াসালামা, শান্তিদায়ক ঠান্ডা হও, আমার পয়গম্বরের জন্য আরামদায়ক ঠান্ডা হও। সুবহানাল্লাহ। শুধু তাই নয়, এমনকি আমার আপনার পয়গম্বর পর্যন্ত এত কষ্ট করেছে, যেই পয়গম্বরের শরীরে মশা মাছি পর্যন্ত পড়া হারাম, ওই পয়গম্বরকে পর্যন্ত কত কাফেররা কষ্ট দেয়। আমার আপনার পয়গম্বর তায়েফের ময়দানে কোরআনের দাওয়াত নিয়ে যায়, ওই তায়েফের দুষ্ট পোলাপানেরা আল্লাহর পয়গম্বরের শরীরে পাথর মেরে শরীরকে ক্ষত বিক্ষত করে দেয়। আল্লাহর পয়গম্বরের শরীর থেকে রক্ত জমিনে ঝরে যায়। আল্লাহর আরশ কুরসি পয়গম্বরের কষ্ট দেখে কেঁপে যায়। এজন্য আল্লাহ তাআলা তায়েফের দুই পাহাড়কে জানায়া দেয়, ও তায়েফের দুই পাহাড়ের দায়িত্বরত ফেরেশতারা শুনো, আমার পয়গম্বর কি এত কষ্ট দেয়, আমার আল্লাহর মায়া লেগে যায়। ও তায়েফের ফেরেশতারা শোনো, দুই পাহাড়ের দায়িত্বরত ফেরেশতারা শোনো, আমার পয়গম্বর যদি চায় তোমরা দুই পাহাড়ে এমন ভাবে ওই তায়েফের কাফেরদেরকে চাপ মারবে গো, ওই তায়েফের দুষ্ট পোলাপানেরা যেন ধুলার সাথে মিশে যায়। আল্লাহর পয়গম্বরের কাছে আইসা যখন বলে, আল্লাহর পয়গম্বর বলে, আল্লাহ না না, এমন আযাব আর এমন কষ্ট তুমি তায়েফের পোলাপানরে দিও না। ও আসমানের মালিক, ও জমিনের মালিক, আমার আপনার পয়গম্বর কেমন দয়ার পয়গম্বর। নবী আমার ওই তায়েফের ময়দানে নামাজের মুসাল্লায় দাঁড়াইয়া আল্লাহর পয়গম্বর দুহাত আল্লাহর দিকে বাড়াইয়া কান্দে আর দোয়া করে, আল্লাহুম্মা উম্মতি, আল্লাহুম্মা উম্মতি। ও আসমানের মালিক, ও জমিনের মালিক, আমার উম্মতের হবে কি? এমন গজব দিলে আমার উম্মতের হবে কি? ও গো মালিক, হতে পারে ওই তায়েফের কাফেরদের মধ্যে হতে আপনার কোন খাঁটি গোলাম বের হবে যে আপনার সাথে কাউরে শরীক করবে না, আমি পয়গম্বরের খাঁটি উম্মত হবে। ও আসমানের মালিক, অতএব তুমি এমন আযাব আর গজব দিও না। জোরে কোন সুবহানাল্লাহ। দয়ার নবী রে ভালো বাসি তোমারে, ওরে মায়ার নবী রে ভালো বাসি তোমারে, দিবানিশি তোমায় আমি, দিবানিশি তোমায় আমি খুঁজে মরি রে, ওরে দয়ার নবী রে ভালো বাসি তোমারে, আমার প্রাণের নবী রে ভালো বাসি তোমারে। ভাইরা আমার, নবী আরবের এত কষ্ট, এত কষ্ট, আরে যেই নবীর শরীরে মশা পর্যন্ত পড়া হারাম, ওই নবীকে পর্যন্ত কাফেরেরা মসজিদের ভিতরে আবার আপনার নবীর গলার ভিতরে গামছা পেঁচাইয়া আবার আপনার পয়গম্বর মসজিদের ভিতরে শেষরা নেয়। দয়ার নবী আমার কান্দে আর বলে, আমার মা নাই, আমার বাবা নাই। এরপরেও বেঈমানেরা পয়গম্বরকে ছাড়ে না। বন্ধু, নিজে বাঁচলে যদি বাবার নাম হইতো, নবী আমার কেন এত কষ্ট করেছে বলে? নিজের জন্য নয়, উম্মতের জন্যই কষ্ট করেছে, ঠিক কিনা ভাইরা আমার? এই জন্য নিজে বাঁচলে বাবার নাম না হতে পারে না। ওই নবী আজকে দুনিয়ার জমিনে নাই। নবী আরবি সরকারে দু আলম বলে, আনা খাতামুন নাবিয়্যা লা নাবিয়্যা বাদি। নবী বলেন, আমার নবী হলো শেষ নবী, আমার নবীর পরে আর কোন নবী দুনিয়ার জমিনে আসবে না। নবী যেহেতু দুনিয়ার জমিনে আসবে না, নবীওয়ালা কাজ কারা করবে? নবী বলে, আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, নবীর ওয়ারিস হলো জামানার ভিতরে যারা খাঁটি আলেম। এজন্য আলেমরা কোরআনের কথা কয়, আলেমরা মসজিদের কথা কয়, মাদ্রাসার কথা কয়। রে বাবা, আলেমরাও তো নিজেও জান্নাতি, এটা আমার কথা নয়, আল্লাহর কোরআনের ভিতরে আল্লাহ নিজেই কয়। অ্যাটেনশন প্লিজ, আল্লাহু আকবার বলার জন্য যেন রেডি থাকা হয়। ইন্নামা ইয়াখশাল্লাহা মিন ইবাদিহিল উলামা। के दारद खौफ हक दार দিল মুদাম জান্নাতুল মাওয়া দেহাদ উরা মাকাম। আল্লাহ বলেন, ধরার ভিতরে যারা আলেম তারা আল্লাহর ভয় করে, আর যারা আল্লাহর ভয় করে আল্লাহর জান্নাত নিজে তাদের জন্য অপেক্ষা করে। সুবহানাল্লাহ। এজন্য আলেমরা জান্নাতি হবার পরেও কেন কোরআনের কথা কয় জানো? মনে করছো শুধু টাকার জন্য বয়ান করি? না না, এসি গাড়ির মালিক, এসি বাড়ির মালিক আল্লাহ বানায়া দেয়, বড় বড় বিল্ডিং এর মালিকও আল্লাহ বানায়া দেয়। বাবা, অহংকারী নয়, বুঝার জন্য বলি। এরপরেও কেন কোরআনের জন্য রাত বিরাত নিজের জীবন হাতের ভিতরে নিয়ে ঘুরি? নিজের জন্য নয়, নবীর ওয়ারিশ হবার কারণে, নবীওয়ালার দায়িত্ব মাথায় আসার কারণে আপনাদেরকে বোঝানোর জন্যই কোরআনের কথা বলি রে বাবা। নবীর গলার ভিতরে ওই জামানার ভিতরে কাফেররা যেমন গামছা পেঁচাইয়া দেয়, আজও তো আলেমরা ওই জন্য আল্লাহর কথা বলার কারণে বেঈমানেরা আলেমদের হাতের ভিতরে হাত করা, গলার ভিতরে রশি পরাইয়া দেয়, ঠিক কিনা জোরে কন? এরপরেও আমি বিপ্লবী বলি, ধরার ভিতরে খাঁটি আলেম যারা, আল্লাহর নবীর ওয়ারিস হবার কারণে রক্ত দিতে হলে দিবেন তারা, জীবন দিতে হলে দিবেন তারা, প্রয়োজনে যদি ফাঁসির কাস্টেও ঝুলতে হয় ফাঁসির কাস্টেও ঝুলতে রাজি, আল্লাহ ছাড়তে রাজি নয়। ঠিক কিনা জোরে কন? ভাইরা আমার, এজন্য নিজে বাঁচলে বাবার নাম, এই স্লোগান দেয়া যাবে? জোরে বলেন। হতে পারে এটা হিন্দু, খ্রিস্টান, বৌদ্ধ, নাসারা, বেঈমানেদের স্লোগান। তাই তো আল্লাহ বলে কু আনফুসাকুম, তুমি নিজে বাঁচো, শুধু নিজে বাঁচলেই হবে না, ওয়া আহলিকুম নার, পরিবারকেও জাহান্নামের আগুন থেকে বাঁচাও। বলতে পারেন হুজুর আমরা তো বাঁচাইতে পারবো না, কারণ বাঁচানোর মালিক আওয়াজ দিয়া বলেন যিনি, তিনি কে? আরো জোরে বলেন, আরো জোরে বলেন তো, আমাদের বানানেওয়ালা কি? তোরে বানাইল যে জন তুই ভুইলা রইলি তারে, তোরে বানাইল যে জন তুই ভুইলা রইলি তারে, ও তোর সব প্রয়োজন, ও তোর সব প্রয়োজন পূরণ করেন তিনি, তবুও তারে ভুলিস কেমন করে? তোরে বানাইলো যে জন তুই ভুইলা রইলি তারে, তোরে বানাইলো যে জন তুই ভুইলা রইলি তারে। আর একবার আওয়াজ দিয়ে স্বীকার করে জোরে বলেন, আমাদের বানানেওয়ালা কি? বলেন তো, হেদায়েত দেনেওয়ালা কি? বান্দা কি বান্দারে হেদায়েত দিতে পারে? না না, বান্দা বান্দারে হেদায়েত দিতে পারে না। যদি পারত সবার আগে বিশ্ব নবী তার চাচা আবু তালেবকে হেদায়েত দিত, ঠিক কিনা? নবীর চাচা নবীকে এত মোহাব্বত করেছে। দিনাজপুরের মুসলমান শোনো, নবী আরবি সরকারি দু আলম যখন কোরআনের কথা কয়, ইসলামের কথা কয়, আবু জেহেল উতবা সাইবার চান্দি বড় গরম হয়ে যায়। আপনারা অনেকেই জানেন, আবু জেহেল উতবা সাইবা পয়গম্বরের চাচা আবু তালেবের কাছে গিয়া বলে, ও নবীর চাচা, আপনার ভাতিজা বড় খারাপ, আপনার ভাতিজা কেমন জানি কোরআনের কথা বলে, ইসলামের কথা বলে। ও চাচা, আপনি আপনার ভাতিজারে থামান, নয়তো বা আপনার ভাতিজার বিরুদ্ধে আমরা অ্যাকশন নিব। আল্লাহর পয়গম্বরের চাচার কাছে এই নালিশ যখন দিয়া যায়, আল্লাহর নবী এমন করে যখন আবার চাচার পাশে রাত্রিবেলা দাওয়াত দিয়া বাড়ি ফিরে আসে, চাচা বুঝায়া বলে, ভাতিজা, আবু জেহেল উতবা সাইবা ওয়ার্নিং দিয়ে গেছে, তুমি যদি কোরআনের কথা বন্ধ না করো তোমার বিরুদ্ধে তারা অ্যাকশন নিবে। নবী বলে, চাচা, আপনি আমারে মোহাব্বত করেন জানি, আমারে ভালোবাসেন চাচা তাও মানি, তবে আপনার সব কথা শুনবো, একটা শুনতে পারবো না। আমি আল্লাহর কোরআনের দাওয়াত ছেড়ে দিতে পারবো না। আল্লাহু আকবার। এই ভাতিজা, এই বেটা, এই ছোট্ট মাচুম বান্দা শোনো, ও পর্দার অন্তরালের মায়েরা শোনো, স্বামী বললেই সব কথা শুনতে হবে তা না, ও বেটা বাবা বললেই সব শুনতে হবে তা না, প্রজা বললেই নেতা যা বলবে তাই শুনবো তা না। বিশ্বনবী সরকারে দু আলম বলে, লা তাআতা লিমাখলুকিন ফি মাসিয়াতিল খালিক। আল্লাহর আইনের সাথে দুনিয়ার কোন আইন যদি টক্কর লাগে, দুনিয়ার অর্ডার যদি সর্দার কেন বাবাও করে, বাবার কথাও ছেড়ে দিয়ে যার আইন মানব তিনি কে? আসতে বলেন কেন? জোরে বলেন, ভয় পায়? আরো জোরে, কার কথা শুনবো? এখন যদি এটা বাবার বিরুদ্ধে যায়, যাবে, কারণ রাসূল বলেছে লা তাআতা লিমাখলুকিন ফি মাসিয়াতিল খালিক। বাবার কথাও শোনা যাবে না যদি আল্লাহর কথার বিরুদ্ধে যায়, মায়ের কথাও শোনা যাবে না যদি আল্লাহর কথার বিরুদ্ধে যায়। ও পর্দার আড়ালের মায়েরা, স্বামীর কথাও শোনা যাবে না যদি আল্লাহর আইনের বিরুদ্ধে যায়। এজন্য লা তাআতা লিমাখলুকিন ফি মাসিয়াতিল খালিক, আল্লাহ যা বলেছে আগে তাই শুনতে হবে, তারপরে দুনিয়ার মানুষেরটা। তাই তো দয়ার নবী বলে, চাচা আপনার সব কথা শুনবো কিন্তু কোরআনের দাওয়াত ছেড়ে দিতে পারবো? সুবহানাল্লাহ বলবেন না? জোরে কর। খুশি না বেজার? কষ্ট হয়?